এই মুহূর্তে একেবারে দেখতে পাচ্ছেন পার্ক সার্কাস 7 পয়েন্ট থেকে মশাল হাতে করে মিছিল নিয়ে যাচ্ছে। যেভাবে বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার একটি যুবতীর হিজাব ধরে টান দিয়েছিল, আর তার প্রতিবাদ জানিয়ে একেবারে প্রিয়দর্শিনী হাকিমের নেতৃত্বে মশাল মিছিল করা হচ্ছে এবং এই মিছিল কিন্তু গিয়ে পৌঁছাবে গড়িয়াহাট মোড়ে। সরাসরি দেখতেই পাচ্ছেন সেই চিত্র। এই মুহূর্তে রয়েছেন প্রিয়দর্শিনী হাকিম, তিনি মশাল হাতে করে নিয়ে যাচ্ছেন, এগিয়ে যাচ্ছেন গড়িয়াহাট মোড়ে। একেবারে সেই চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। এবং তারা আরেকটি বিষয় যে বারংবার করে বলছেন যে সর্বধর্ম সমন্বয়, এই জন্য তারা কিন্তু প্রতীকী মিছিল নিয়ে বেরিয়েছেন। বিভিন্ন ধরনের পোশাক তারা পরেছেন, পাঞ্জাবি রয়েছেন, গুজরাটি রয়েছে, আছে বাঙালি, এবং সাথে কিন্তু মুসলমান সম্প্রদায়ের বোরখা পরে কিন্তু মহিলা রয়েছেন এবং মশাল হাতে নিয়ে
পড়ে যাবেন আপনি, চলে যান।
মশাল হাতে নিয়ে তারা কিন্তু মিছিল করছেন। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বহু মহিলারা এসে উপস্থিত হয়েছেন এবং তাদের প্রত্যেকের হাতে কিন্তু প্ল্যাকার্ড রয়েছে, ক্লোথস don't invite humiliation. এই স্লোগান করে বা এই প্ল্যাকার্ডে তারা বার্তা নিয়ে তারা কিন্তু এগিয়ে যাচ্ছেন একেবারে ধর্মতলার গড়িয়াহাট মোড়ের উদ্দেশ্যে এবং এই প্রিয়দর্শিনী হাকিম এই মিছিলের নেতৃত্ব দিচ্ছেন। দেখতে পাচ্ছেন প্রত্যেক মহিলার হাতে কিন্তু প্ল্যাকার্ড রয়েছে। আচ্ছা, নীতিশ কুমার যেভাবে একটি মেয়ের হিজাব টেনে দিয়েছে, কি বলবেন এই নিয়ে?
অনেক গলত কাজ করেছে, একদম ভালো কাজ করলো না। ওকে কে বসিয়েছে? জুতে নিয়ে মারো, আর কি বলবো।
দিদি, আপনি কি বলবেন?
कुछ नहीं बोलेंगे, क्या बोले? हिजाब जो उतारे वो गलत है, वो नहीं करना चाहिए ना। इंसान जानबूझ करके ही वो किया, वो बोल रहे कि वो गलत किए, वो जान जान के नहीं किए, अनजाने में हुआ, गलत है ना, ये चीज नहीं करना चाहिए। हम लोग मुसलमान हैं, हम लोग का वो हिजाब हम लोग का इज्जत है, वो जो किए वो नहीं करना चाहिए उनको, बस यही बोलेंगे और क्या। और हम लोग पे जो है वो लोग जानते हैं उनके साथ क्या करना चाहिए, तो वो लोग बेहतर करेंगे जो करेंगे। Okay, thank you.
আরো একবার বলবো যে প্রত্যেকে কিন্তু প্ল্যাকার্ড হাতে নিয়ে তারা আসছেন এবং পার্ক সার্কাস থেকে একেবারে বিশাল মশাল হাতে মিছিল করা হচ্ছে। তারা যাচ্ছেন একেবারে গড়িয়াহাট মোড়ের উদ্দেশ্যে, সেখানে গিয়ে তাদের জমায়েত শেষ হবে। দেখতে পাচ্ছেন প্রত্যেক মহিলার হাতে কিন্তু প্ল্যাকার্ড রয়েছে এবং সেই প্ল্যাকার্ডে লেখা হয়েছে hands off my hijab, hands off my choice. এই বার্তা নিয়ে তারা কিন্তু যাচ্ছেন এবং প্রত্যেক মহিলারা কিন্তু আরেকটি বিষয় নিয়ে চলে যাচ্ছেন, যেভাবে একটি মেয়ের অপমান করেছে নীতিশ কুমার, অর্থাৎ তিনি মুখ্যমন্ত্রী বিহারের, তার বিরুদ্ধে তারা কিন্তু বারংবার করে প্রতিবাদ গড়ে তুলছেন। দেখতে পাচ্ছেন অসংখ্য মহিলারা কিন্তু আজকে রাস্তায় নেমেছেন। যেভাবে সেই মেয়ের যোগদানপত্র তিনি নিতে এসেছিলেন এবং সেই যোগদানপত্র নেওয়ার সময় নীতিশ কুমার তার হিজাব ধরে টান দেন।
ठीक है, फोन करेगी।
দিদি, কি বলবেন, নীতিশ কুমার যেভাবে একটি মেয়ের হিজাব ধরে টান দিয়েছে?
अभी थक गए बोल बोल के हम लोग। आप बोल दिया भाई ना, बोल दिया, बहुत हो गया। ममता दीदी जिंदाबाद, जिंदाबाद, जिंदाबाद। ममता दीदी जिंदाबाद, ममता दीदी जिंदाबाद,
ममता दीदी जिंदाबाद, ममता दीदी जिंदाबाद, ममता दीदी जिंदाबाद बोल ना रे।
ममता दीदी
নীতিশ কুমারের বিরুদ্ধে কি বলবেন যে হিজাব ধরে টান দিয়েছে?
মমতা দিদি জিন্দাবাদ।
দাদা, বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার যেভাবে একটি মেয়ের হিজাব ধরে টান দিয়েছেন, সেই মেয়েটি এসেছেন যোগদান পত্র নেওয়ার জন্য। একটা মেয়ের মুসলিম সংখ্যালঘু হোক বা অন্য কোনো জাতিরই হোক, কেন এরকম ধরনের আচরণ করা হবে?
দেখুন, একটা কথা বলার আছে, যদি হিন্দু ধর্ম হোক বা মুসলিম হোক, হিন্দু পাল্লু যেটা আছে ওটা ওদের সম্মানের আছে, আর আমাদের মুসলমানের হিজাব আছে। তো কারোর অধিকার নেই এটাকে কারোর হিজাব বা পাল্লুয়ের হাত দেবে। আর একটা কথা বলি, নীতিশ কুমার সিএম হতে লাইক নেই, কেন ন্যাশনাল অ্যান্থেমের সময় ইয়ার্কি করছেন, ঠিক আছে? ওনার একটা ভিডিও ক্লিপও ফেসবুকে আছে, সব দেখতে পাচ্ছে। ওনাকে রিজাইন করতে হবে, এই কথাটা আমি বলবো। আর এই যে ঘটনাটা করে ওকে ক্ষমাও চাইলেও মাফ করা যাবে না ওনাকে।
আরো একবার বলবো, পার্ক সার্কাস থেকে কিন্তু বিশাল মিছিল করে গড়িয়াহাট মলের সামনে যাচ্ছে এবং সেই মিছিলে কিন্তু একই সঙ্গে পা মেলাচ্ছেন প্রিয়দর্শনী হাকিম, তারই নেতৃত্বে মশাল মিছিল করা হয়েছে। দেখতেই পাচ্ছেন মশাল মিছিল করে মহিলারা কিন্তু এগিয়ে যাচ্ছেন।
মানুষ মহিলাদের ওপর যে বর্বরতা হচ্ছে, যে অসভ্যতামি করছে, তার বিরুদ্ধে আজকে আমরা এই পথে নেমেছি।
দিদি, যেভাবে বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার একটি হিজাব ধরে টান দিয়েছেন, কি বলবেন?
উনি যে অন্যায়টা করেছে একটা মহিলার প্রতি, যে অসভ্যতামি করেছে মুখ্যমন্ত্রী হয়ে, ওনার কাছে এটা আমরা ভালো মনে করি না। তার জন্য ওনার একটু শাস্তি হওয়া উচিত। ওনার এই অন্যায়ের বিরুদ্ধে আজকে আমরা তাই পথে নেমেছি। মানুষকে ওনার মধ্যে মানবিকতা বোধ নেই যে একটা মহিলাকে কিভাবে আচরণ করতে হয়।
এটা কি কোনোভাবে ভুল বোঝাবুঝি ছিল নাকি সম্পূর্ণটা ইচ্ছাকৃত বলে মনে হচ্ছে?
এটা ইচ্ছাকৃতভাবেই উনি করেছেন। কোনো মহিলার গায়ে টাচ করা উচিত না, এটা সম্পূর্ণ ইচ্ছাকৃতভাবেই উনি করেছেন।
उनको बेइज्जत किया। अरे भाई, जिस देश में हम रहते हैं उस देश में मुख्यमंत्री नीतीश कुमार जी द्वारा जो इंसिडेंट सामने आया है, कोई भी कानून बन चुका है।
দেখতেই পাচ্ছেন মহিলারা প্রত্যেকে প্ল্যাকার্ড হাতে নিয়ে করে কিন্তু একেবারে এগিয়ে যাচ্ছেন, মশাল হাতে করে নিয়ে এগিয়ে যাচ্ছেন। উপস্থিত আছেন প্রিয়দর্শিনী হাকিম।
বোর্ডগুলো তুলে রাখো, বোর্ডগুলো তুলে রাখো।
নীতিশ কুমার যে আচরণটি করেছে কিভাবে দেখছেন?
কি বলছেন? হ্যাঁ, বাজে বাজে কাজ করেছে, এটা করা ভালো নেই, ওকে সাজা দিতে হবে।
আপনারা শুনতে পারলেন প্রত্যেকে কিন্তু একই কথা বলছে, নীতিশ কুমারের এই আচরণকে তারা কোনোভাবেই সমর্থন করছেন না এবং তারা বিচার চান এই নীতিশ কুমারের আচরণকে নিয়ে, যেভাবে তিনি একটি যুবতীর হিজাব ধরে টেনেছেন। দেখতে পাচ্ছেন সামনে রয়েছে একেবারে প্রিয়দর্শিনী হাকিম, তিনি মশাল হাতে করে গড়িয়াহাটের মোড়ে যাচ্ছেন।
चलो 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 चलो, थोड़ा जगह दीजिए आप लोग। मेरे को पीछे से पीछे से पीछे से मिडिल फ्रेम नहीं, मिडिल फ्रेम नहीं, थोड़ा पीछे हो।
বাইক
फिर यहाँ पे गंजाम हुई है। ठीक है, ठीक है, পিছনে করো, মিডিয়া के পিছনে করো, মিডিয়া के পিছনে করো, পিছনে হয়ে যায়, একটু পিছনে ম্যাডাম, একটু পিছনে হয়ে যায়, लग जाएगा, थोड़ा पीछे हो जाए।
मुंह पे हाथ डाल सकता है, हाथ डाल सकता है। और फिर दूसरा कोई हंस के बोल रहा है कि संजय जी हंस के बोल रहे हैं कि अरे थोड़ा तो नकाब ही छुआ है, अगर इधर उधर छू देते तो ये क्या बात हुआ। जहाँ पे हम लोग बंगाल में अपराजिता बिल मांग रहे हैं,
अभी आप लोग लग जाएगा, आप लोग गिर जाएंगे।
দেখতে পাচ্ছেন একেবারে প্ল্যাকার্ড হাতে নিয়ে কিন্তু তারা এগিয়ে যাচ্ছেন গড়িয়াহাট মোড়ের দিকে।
যেভাবে মুখ্যমন্ত্রী হিজাব ধরে টান দিয়েছে একটি মেয়ে, কি বলবেন?
এটা উনি খুবই বাজে কাজ করেছে, এটা ওনার একটা সিএম হয়ে করাটা উচিত হয়নি। বাঙালি হোক আর মুসলিম হোক, এটা প্রত্যেকটা নারীর কাছে লজ্জাজনক ব্যাপার।
মুখ্যমন্ত্রী নীতিশ কুমার হিজাব ধরে টান দিয়েছে একটি মেয়ের সম্মান মর্যাদা হানিকর করেছে, কি বলবেন?
হ্যাঁ, মেয়ের আচরণ সমান আচরণ করার জন্যই তো আমাদের এটা লড়াই করতে হবে। একটা মেয়েকে একটা মেয়ের জন্যই লড়াই করতে হবে। আমরা এটা লড়াই চাই, লড়াই চাই।
দেখলেন প্রত্যেকেই বললেন যে নীতিশ কুমারের সাজা তারা চান এবং চান যে মেয়েটির সঙ্গে এরকম আচরণ হয়েছে আর যেন অন্য কারোর সাথে না হয়, সেই দাবি নিয়ে তারা কিন্তু আবারও একটা প্ল্যাকার্ড হাতে নিয়ে, মশাল হাতে নিয়ে তারা রাজপথে নেমেছে।
हम लोग तो ऐसा करेंगे, हम लोग भाई है, जैसे हम लोग घर में भी मर्द है, वो लोग जाकर ऐसा करेगा तो उसका सजा नहीं होगा, वो तो डायरेक्ट जेल में भर देगा।
पर अभी तक कोई भी स्टेप नहीं लिया गया क्योंकि वो सिर्फ सीएम इसीलिए।
तो हम लोग तो इसीलिए तो आए आज दिल्ली में, जो उसका लिए कोई एक्शन लिया जाए।
মশাল হাতে নিয়ে তারা মিছিল করছেন।
আমাদের মানে নারী জাতিকে যদি উন্নয়ন না করতে পারি তাহলে আমাদের সমাজ উন্নয়ন হবে না। আর যেটা আমাদের জন্মগত অধিকার, আমাদের জামা কাপড় পরা, আমরা কি করবো না করবো, সেগুলো আমাদের মৌলিক অধিকারের মধ্যে পড়ছে। এইভাবে জবরদস্তি আমাদের সাথে চলবে না। আমরা সমান অধিকার চাই এবং সমাজে ভালোভাবে বাঁচতে চাই। এরকম তো হচ্ছে যে আমাদের আর এখন যে আমাদের মডার্ন যুগ, মডার্ন যুগটা মনে হচ্ছে না। এখন তো আমাদের সোসাইটিতে যদি মেয়েদের অধিকার না থাকে, সে কি পড়বে, সেটাও যদি একটা মুখ্যমন্ত্রী ঠিক করে দেয়, তাহলে তো আমাদের কোনো অধিকার নেই। আমরা যে পড়াশোনা করছি, ডাক্তারের ডিগ্রি নিচ্ছে, তাহলে আমাদের অধিকারটা কোথায় থাকলো? আমরা জীবনে কিছু করতে চাই, সমান অধিকার চাই, এরকম পিতৃতান্ত্রিক সোসাইটি আমরা চাই না, আমরা আজাদি চাই, বাস এটুকুই আমার বলার।
দেখতে পাচ্ছেন এই প্ল্যাকার্ডে একেবারে লেখা রয়েছে ধর্ম আলাদা হতে পারে, মর্যাদা এক। অর্থাৎ একেবারেই যে মুসলিম সম্প্রদায়ের নারীর সঙ্গে এরকম আচরণ করা হয়েছে, তারা হিন্দুরাও কিন্তু একেবারে এই মিছিলে পা মিলিয়েছেন, সেই চিত্র একেবারে দেখতে পাচ্ছেন। মশাল হাতে নিয়ে যে মশাল মিছিল করছেন।
আচ্ছা, নীতিশ কুমার যে আচরণটি করেছে, তিনি মেয়ের হিজাব ধরে টান দিয়েছেন, কি বলবেন?
ক্ষমা চাইতে হবে সবার সামনে। আর মেয়েদের ওড়না ধরে টানা সব থেকে ভালো তো না, মেয়েদের ওড়নাই তো লজ্জা।
সেটা কি তিনি ইচ্ছাকৃতভাবে করেছেন নাকি ভুল বুঝাবুঝি হয়েছে?
ইচ্ছাকৃতই করেছে।
আবারও বলবো যে পার্ক সার্কাস থেকে মিছিল কিন্তু শুরু হয়েছে, সেই মিছিল কিন্তু শেষ হবে গড়িয়াহাট মোড়ের দিকে। নীতিশ কুমারের যে আচরণটি করেছেন একটি মেয়ের মর্যাদা হানিকর কাজ, কি বলবেন?
দেখুন, নীতিশ কুমার হয়তো ভুলে গেছে, একটা মহিলার গায়ে হাত দিয়েছিল বলে কিন্তু মহাভারত হয়েছিল, আর আজকে সেই মহিলার গায়ে হাত দেওয়ার কাজ করছে এই বিজেপির দাঙ্গাবাজগুলো। আমরা কিন্তু সেই দ্বিতীয় মহাভারত করে দেখিয়ে দেবো ভারতবর্ষের মধ্যে। মহিলাদের ওপর আঘাত আনা মানে ভারতবর্ষের সংবিধানের ওপর আঘাত আনা, মহিলাদের ওপর আঘাত আনা মানে ভারতবর্ষের প্রত্যেকটা জাতির মানুষের ওপর আঘাত আনা, মহিলাদের ওপর আঘাত আনা মানে এখানে মহিলা দেখবে না, পুরুষ মহিলা সকলের গায়ে আঘাত আনা। আমরা সব সহ্য করতে পারি, কিন্তু একটা নিরীহ মহিলার গায়ে স্পর্শ করবে, তার যে আবরু, সেটা কাপড় হতে পারে, সেটা হিজাব হতে পারে, সেটা শাড়ি হতে পারে, সেটা সালোয়ার হতে পারে, সেটাকে টেনে হিঁচড়ে খুলে ফেলার অধিকার কিন্তু কেউ দেয় না আপনাকে। আপনি সিএম হন আর জিএম হন আর পিএম হন, আপনাকে কিন্তু কোনো আপনার নাম কাজ করবে না তখন। ভারতবর্ষের মানুষ আজকের উত্তাল হয়ে পড়েছে।
একটা ডাক্তারের গায়ে হাত দেওয়ার জন্য, নোংরাভাবে তার মুখের কাপড়টাকে টেনে হিঁচড়ে ফেলার জন্য আমরা বাংলা থেকে কিন্তু বারবার আন্দোলন করছি। আপনারা শুধরে যান, না হলে কিন্তু কি করে শোধরাতে হয় সেটা ভারতবর্ষের মানুষ জানে। গণতান্ত্রিক প্রক্রিয়া কিন্তু এখনো আছে, আর ভারতবর্ষের সংবিধান এখনো বেঁচে আছে। তাই কোনো মহিলার ওপর কেন, কোনো পুরুষের ওপরেও আপনারা আঘাত আনতে পারেন না। আপনারা চোর, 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 চিটিংবাজ ছিলেন, এখন থেকে ধর্ষকদের খাতায় আপনাদের নাম সবার উপরে চলে এলো। না হলে একটা মহিলার ওপর কি করে আপনারা এরম ভাবে নির্যাতন করতে পারেন? আমরা এটা সইব না, সইব না, সইব না। একটা মহিলার ওপর আঘাত মানে আমাদের রক্ত পর্যন্ত ফুটছে টকবক করে। এই যে আমাদের রাগটাকে মেটানোর মতো ক্ষমতা কিন্তু ভারতবর্ষের কোনো নেতার আজও পর্যন্ত হয়নি। আমরা চুপ আছি, চুপ থাকি, কিন্তু এবারে আমরা চুপ থাকবো না। একটা মহিলা হলো আমাদের ইজ্জত, একটা মহিলার গায়ের কাপড় হলো তার আবরু, তার ইজ্জত। তার মুখ থেকে তার নেকাবটাকে টেনে হিঁচড়ে খোলা মানে একটা সংবিধানের পাঠকে অবমাননা করে। তাই আপনার প্রতি আমরা ধিক্কার, ধিক্কার, ধিক্কার জানাই।